নীরব নিস্তব্ধ রজনী, রাতের গভীর আধার, শুয়ে রয়েছেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরের দিন সকালে তিনি 100টি উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। পরের দিন আবারও তিনি শুয়ে রয়েছেন। আবারও ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছেন, ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরের দিন সকালে আবারও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর রাস্তায় 100টি উট কুরবানি করে দিলেন। কিন্তু হায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার কুরবানি কবুল হয়নি। তাই পরের দিন তিনি আবারও যখন বিছানায় শায়িত হয়েছেন, তখন আবারও ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে কুরবানি করো। পরের দিন সকালে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আমি পরপর 2 দিন 200 উট আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, কিন্তু তবুও কেন মনে হচ্ছে এই কুরবানি যেন কবুল হয়নি? তবে কি আল্লাহ তাআলা আমার নিকট থেকে অন্য কিছু চাইছেন? তিনি আরও ভাবলেন, বারবার যে স্বপ্নে আসছে সেখানে তো স্পষ্ট করে বলা হয়েছে, হে ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। এবার তিনি বুঝতে পারলেন, এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হল আমার সন্তান ইসমাইল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন 86 বছর, তখন হযরত ইসমাইল আলাইহিসসালামের জন্ম হয়েছিল। তাই ইব্রাহিম আলাইহিসসালামের সবচাইতে প্রাণের ও মহব্বতের সন্তান ছিল ইসমাইল, কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন। সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তার প্রিয় সন্তানটিকে কুরবানি করার জন্য আদেশ দিলেন, ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন, এটাই যদি আল্লাহর ইচ্ছা হয় যে আমার ছেলেকে তার রাস্তায় কুরবানি করতে হবে, তাহলে আমি পিছুপা হব না। আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপর আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন। যেই বাবা সেই কাজ। ভোরবেলায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন। সঙ্গে তিনি আস্তিনের মধ্যে একখানা ছুরি ও কিছু রশি নিলেন। অনেক পথ অতিক্রম করার পর মক্কায় পৌঁছে তিনি বিবি হাজেরার গৃহে গিয়ে বসলেন। সেখানে কিছু সময় বিশ্রাম নিলেন। অতঃপর তিনি তার আদরের সন্তান নিষ্পাপ বালক হযরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার পুত্র, তুমি গোসল করে সুন্দর সজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন। যখন বালক ইসমাইল আলাইহিসসালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন, তখন বালক ইসমাইল আলাইহিসসালামের মন আনন্দে নেচে উঠল।
তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন, আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে বলেছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবেন। আম্মাজান, আপনি দ্রুত আমাকে গোসল করিয়ে দেন আর উত্তম পোশাকে সজ্জিত করে দেন, আমি আব্বাজানের সাথে দাওয়াত খেতে যাব, আর যে আমার তর সইছে না। তখন বিবি হাজেরা বললেন, সত্যিই কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে যাবেন? হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি আব্বাজানকে জিজ্ঞেস করে দেখুন না। এরপর বিবি হাজেরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে গোসল করে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে একটি দাওয়াতে যাব। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকের মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়েও বিবি হাজেরা এবং ইসমাইল আলাইহিসসালামের সাথে একটি মিথ্যা কথা বলেছে, কিন্তু মূলত জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে মিথ্যা কথা বলেনি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিসসালামের এই কথাটি সঠিক এবং বাস্তবসম্মত ছিল, কেননা তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতে যাচ্ছিলেন। এরপর বিবি হাজেরা ইসমাইল আলাইহিসসালামকে উত্তম রূপে গোসল করে সুন্দর পোশাকে সজ্জিত করে দিলেন। অতঃপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন, ও আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি। ও আমার প্রাণের প্রিয় স্বামী, আপনি সবসময় তাকে দেখে রাখবেন, কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন এবং আপনাদের পথপানে চেয়ে থাকব। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজারার এই কথা শুনে কোনো কিছুই উত্তর করলেন না। তার হৃদয়ের মধ্যে তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না। তার অশ্রু যেন দুচোখে বেরিয়ে আসছে, কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে ধরে রেখেছিলেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছেলে ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন। মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত ইবলিস যখন দেখল জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করার জন্য তার একমাত্র পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে জবাই করার জন্য দৃঢ় সংকল্প করে ফেলেছেন, তখন তার আর সহ্য হল না। সে বলতে লাগলো, হায়রে মানবজাতি, যার জন্য আমি বেহেশত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির জাহান্নামী হয়েছি, আর সেই মানবজাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ তাআলার আদেশ পালন করে তার প্রিয় ভাজন হয়ে যাবে, এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না। যে করে হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে। তাই ইবলিস তার চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হলেন। ইবলিস বিবি হাজেরার কাছে গিয়ে বলল, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে কোথায় নিয়ে যাচ্ছেন? বিবি হাজেরা আলাইহিসসালাম বললেন, কেন? তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ তখন বলল, আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও বোলাবালা, তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলেও অতি সহজেই ধোঁকা দেওয়া যায়। তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিসসালাম শয়তানের মুখে এই কথা শুনে তারপর বলল, তুমি কি সব কথা বলছ? আমার স্বামী আল্লাহর নবী, তিনি কিভাবে আমাকে ধোঁকা দিতে পারেন? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর সত্যি করে বলো তো তুমি কে? কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে পরিচিত করছ? তুমি এক্ষুনি আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইবলিশ তখন বলল, হাজেরা, এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছ, কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তোমার সন্তান ইসমাইলকে জবাই করে দিয়েছে, তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে। বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো তো। শয়তান বলল, আমি সেই কথা বলার জন্যই তোমার কাছে এসেছি। বিবি হাজেরা বললেন, তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবাই করবে? শয়তান বলল, হাজেরা, ইব্রাহিম এমনি এমনি ইসমাইলকে জবাই করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করেন। সেই কারণে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো, নইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবাই করে দিয়েছে। বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বলল, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাজার সন্তান দিতেন, আর সেই হাজার সন্তানকেও যদি আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন, আমি খুশি মনে তাদের সকলকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম। আমার বুঝতে আর বাকি নেই তুমি যে কে। তুমি আমাকে দুকা ও কুমন্ত্রণা দিতে এখানে এসেছ। আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। হে ইবলিশ, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। বিবি হাজার আলাইহিসসালামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে ইবলিশ আর টিকতে পারল না। অতঃপর সে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল। ইবলিশ যখন দেখল বিবি হাজারাকে ধোঁকা দিয়ে কোনো কাজ হলো না, তখন সে চিন্তা করল ইসমাইলের কাছে যাবে তাকে ধোঁকা দিতে। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে পিছনে চলছিলেন, তার কিছুটা পিছনেই ছিলেন ইবলিশ। তখন ইসমাইল আলাইহিসসালামকে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলাইহিসসালামের থেকে আরও দূরে সরিয়ে নিয়ে গেলেন। এরপর সে ইসমাইলকে বলল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন, দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ বলল, তুমি তো অত্যন্ত কচি ছোট, তোমার মন সাদাসিধে ও বোলাবালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোঁকা দিয়েছে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি কেমন কথা বলছ? কেন আমার পিতা আমাকে ধোঁকা দেবে? আমি তার একমাত্র সন্তান। এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন, আমাকে ধোঁকা দেওয়ার উদ্দেশ্য এটা কি করে হতে পারে? ইবলিশ তখন বলল, ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার জন্য কথা বলে ধোঁকা দিয়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবাই করে দিবেন। ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাই করে দেবে? তখন ইবলিশ বলল, ও হে ইসমাইল, তোমার পিতা বিনা কারণে তোমাকে জবাই করবে না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কিছুই হতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি ইবলিশ। ওই ইবলিশ, তুমি জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিত, আর সেই লক্ষ কোটি জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম। হে ইবলিশ, তুমি আমার কাছ থেকে এক্ষুনি দূর হয়ে যাও, আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এরপর হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিশকে লক্ষ্য করে পাথর মারতে থাকলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের স্মৃতিচারণ করে আজও পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে নিয়ে মিনার পাহাড়ে উপস্থিত হলেন। অতঃপর হযরত ইসমাইলকে জবাই করার পূর্বে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে পুত্র, আমি স্বপ্ন দেখেছি যে তোমাকে আমি জবাই করছি, এখন তোমার অভিমত বলো। তখন সে বলল, হে আমার পিতা, আপনি যা মনস্থ করেছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তখন হযরত ইসমাইল আলাইহিসসালামের এমন জবাব শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি তো আমাকে জবাই করে দিবেন, তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে, আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, পুত্র, তুমি তোমার যুক্তি পেশ করতে পারো, আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, ওহে আব্বাজান, আমাকে কুরবানি করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নেবেন। দেখা যায় জবাই করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা ছোড়াছুড়ি করে, তেমনইভাবে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা ছোড়াছুড়ি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায়, এতে আমার বেয়াদবি হবে। আর আমি চাই না শেষ বিদায়ের পূর্বে আমার পিতার সাথে বেয়াদবি করে আমি বিদায় নেই। আব্বাজান, প্রথমত আপনি আমার এই অনুরোধটি রক্ষা করবেন, দ্বিতীয়ত আমাকে জবাই করার সময় আপনি আপনার চক্ষুদ্বয় ভালোভাবে কাপড় দ্বারা বেঁধে নেবেন, কেননা জবাই করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্বেগ হবে, তাতে আপনার জবাই করার কাজে ব্যাঘাত সৃষ্টি হবে।
আর আমি চাই না আমার মায়ের কারণে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে গিয়ে কোনোরূপ বাধার সম্মুখীন হন। তৃতীয়ত আমার যে আবদার তা হলো, কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রবেশ করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড়গুলো নিয়ে আমার জনমদুঃখী মায়ের নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন। বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেশতে অবস্থান করব ইনশাল্লাহ। এবং তাকে আরও বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার তৌফিক আমাদেরকে দিয়েছেন, তার জন্য তিনি যেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনোরূপ দুঃখ প্রকাশ না করেন। পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি তার আস্তানার নিচে পূর্বেই একটা রশি এবং একটা ছুরি রেখে দিয়েছিলেন। অতঃপর তিনি দড়ি বের করে হযরত ইসমাইল আলাইহিসসালামের হাত ও পা ভালোভাবে বেঁধে নিলেন। এরপরে তার নিজের চোখ একখানা কাপড় দিয়ে বেঁধে নিলেন। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালামকে জবাই করার জন্য সেখানে শুয়ে দিলেন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন। তিনি কুরবানি করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে। তিনি এর মাধ্যমে আল্লাহর আদেশ পালন করবেন এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবেন। তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না। পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন। আল্লাহর প্রেমে মতোহারা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশতারা প্রকম্পিত হয়ে যাচ্ছেন। তারা আল্লাহর তাসবিহ পাঠ করতে লাগলেন। এরপর যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, ইসমাইলের গলায় একটি পশমও কাটবি না। তুই যদি ইসমাইলের গলায় একটি পশম কাটিস তাহলে তোর জন্য আমি জাহান্নামের আগুনকে অবতারিত করে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শ্রবণ করার পর ছুরি ভয়ে কাঁপতে লাগলো। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে গলায় ছুরি চালাতে লাগলেন, কিন্তু ছুরি আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটলেন না। ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাচ্ছেন ঠিকই, কিন্তু কোনোভাবেই তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না। তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতাকে বললেন, আব্বাজান, আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না। হে আমার আব্বাজান, আপনি আপনার গায়ে সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ইসমাইল আলাইহিসসালামের এই কথা শুনে পুনরায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন, কিন্তু তারপরেও ছুরি হযরত ইসমাইল আলাইহিসসালামের একটি পশমও কাটল না। অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন। অতঃপর তিনি ছুরিটা একদিকে নিক্ষেপ করে ছুঁড়ে মেরে দিলেন। ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে, আর সাথে সাথে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিসসালাম চক্ষু খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। অতঃপর তিনি আবারও ছুরিটাকে হাতে নিলেন। এরপর আল্লাহর নামে পুনরায় হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে যাবেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, তুমি অবিলম্বে বেহেশত থেকে একটি দুব্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতের দুব্বাটি রেখে দাও। হযরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুব্বা নিয়ে চলে আসলেন। জিব্রাইল আলাইহিসসালাম হযরত ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে সেই বেহেশতের দুব্বাটি রেখে দিলেন। আর ওদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালিয়ে দিলেন। সাথে সাথে দুব্বাটি কুরবানি হয়ে গেল। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কুরবানি করে দিয়েছেন। কুরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। অতঃপর তিনি তার চোখ খুলে দেখলেন ইসমাইল তো তার পাশেই দাঁড়িয়ে রয়েছে। কুরবানি হয়ে গেছে একটি বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমার কুরবানি কবুল করেননি কেন? আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না কেন? জিব্রাইল আলাইহিসসালাম তখন বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে যে পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র আল্লাহর নির্দেশ মান্য করে যেভাবে নিজের গর্দানকে আল্লাহর জন্য উৎসর্গ করে প্রস্তুত হয়েছিলেন, তাতে আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্রের উভয়ের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুব্বা প্রেরণ করেছেন আর সেটিকে আপনি কুরবানি করেছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালামের মুখ থেকে এমন কথা শ্রবণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। প্রিয় দর্শক, এই ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই ত্যাগ তিতিক্ষা আল্লাহর প্রতি মহব্বত থেকে আমাদেরকে শিক্ষালাভ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও islamic video পেতে আমাদের Nobi Dojahan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।